ঠাকুরগাঁওয়ে আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা ইনস্টিটিউট হারভেস্ট প্লাস প্রোগ্রামের রিঅ্যাক্টস ইন প্রকল্পের আয়োজনে কৃষক কৃষাণীদের অগ্রণী কৃষক প্রশিক্ষণ প্রদান ও জিংক ধানের বীজ বিতরণ করা হয়েছে। বুধবার দুপুরে জেলার পীরগঞ্জ উপজেলার ভোমরাদহ ইউনিয়নের কুশারীগাঁও নতুন বাজার এলাকার কৃষক কৃষাণীদের প্রশিক্ষণ প্রদান ও বীজ প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা লাইলা আঞ্জুমান আরা, হারভেস্ট প্লাসের কান্ট্রি কোঅর্ডিনেটর কৃষিবিদ ওয়াহিদুল আমিন, হারভেস্ট প্লাসের seed systems and marketing coordinator কৃষিবিদ মোহাম্মদ মুজিবুর রহমান, ইএসডিও রিঅ্যাক্টস ইন প্রজেক্ট এর প্রজেক্ট ফোকাল কৃষিবিদ মোহাম্মদ আশরাফুল আলম ও প্রকল্পের অন্যান্য কর্মকর্তা সহ শতাধিক কৃষক কৃষাণী। প্রশিক্ষণ ও বীজ বিতরণ অনুষ্ঠানে অতিথিরা মানবদেহে জিঙ্কের উপকারিতা, অভাবজনিত লক্ষণ ও জিঙ্কের ঘাটতি মেটানোর উপায়সহ জিঙ্ক সমৃদ্ধ ধান ও গমের বিভিন্ন জাত, তাদের উৎপাদন প্রযুক্তি বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করেন। জিংক ধান ও গমকে মানুষের হাতের নাগালে পৌঁছাতে কৃষক কৃষাণীরা এর উৎপাদন ও এ বিষয়ে সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধিতে কাজ করার দৃঢ়তা প্রকাশ করেন। রিঅ্যাক্টস ইন প্রকল্পটি কানাডা সরকারের অর্থায়নে World Vision, Harvest Plus, Nutrition International এবং ম্যাকগিল বিশ্ববিদ্যালয় কনসোর্টিয়াম এর মাধ্যমে অন্যান্য তিনটি দেশের মতো বাংলাদেশের ঠাকুরগাঁও জেলায় আরডিআরএস বাংলাদেশ ও ইএসডিও এর মাধ্যমে বাস্তবায়িত করা হচ্ছে। এ সময় হারভেস্ট প্লাসের কর্মকর্তারা জানান, রিঅ্যাক্টস ইন প্রকল্পের মাধ্যমে হারভেস্ট প্লাস ভিটামিন, খনিজ সমৃদ্ধ বায়োফর্টিফাইড খাদ্যশস্যের বিকাশ ও প্রচার করে। এছাড়া বায়োফর্টিফিকেশন প্রমাণ প্রযুক্তি খাতে বিশ্বব্যাপী নেতৃত্ব প্রদান সহ জনস্বাস্থ্যের উন্নতিতে কাজ করছে। তাছাড়া বাংলাদেশে জিংক ধান, জিংক গম এবং জিঙ্ক ও আয়রন সমৃদ্ধ মসুরের সম্প্রসারণ করছেন। বর্তমান বাংলাদেশে আমন মৌসুমে ব্রি ধান বাহাত্তর এবং বিনা ধান বিশ এবং বোরো মৌসুমে ব্রি ধান চুয়াত্তর, চুরাশি, একশো ও একশো দুই ধানের ব্যাপক চাষাবাদ হচ্ছে। প্রশিক্ষণ ও আলোচনা শেষে শতজন কৃষক কৃষাণীকে জিঙ্ক সমৃদ্ধ চার কেজি করে ধানের বীজ প্রদান করেন আয়োজক ও অতিথিরা।